এটা পড়ে আছে এরকম ভাবে, এরকম ভাবে ভাবতে পারিনি। দেখ অ্যাক্সিডেন্ট, সবাই মিলে খুব চাপ হয়ে গেল। এটা কি ঠিক করলে? এই রন্টিদা, তুমি এটা কি ঠিক করলে? এটা তোমার ঠিক হলো এটা? সাবাস। তোমাকে বলেছে কখনো তোমাকে চাই? বলেছে? বহুবার বলেছে। তাহলে একবার কি আমরা শুনবো না তোমাকে চাই?
তোমাকে চাই।
এই তো তোমাকে চাই।
বারে বারে চাই।
ও এই দেখো,
তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি এবং তোমার মানে সব কটা আমার বিষাক্ত লাগে, মানে এত সুন্দর সুন্দর লাগে, মানে কি বলবো।
আচ্ছা বলছে বিষাক্ত ভালো লাগে। আমি আমি তো অবাক। Thank you so much, thank you so much, thank you দাদা, thank you so much.
না না সত্যি মানে তোমার প্রত্যেকটা ভিডিও দেখি আমি।
এটা কি ঠিক করলে? এই রন্টিদা, তুমি এটা কি ঠিক করলে? এটা তোমার ঠিক হলো এটা? না না, এটা কি তুমি ঠিক করলে? তুমি মানে তুমি একটা দোকান খুলে ফেলবে, হ্যাঁ লোকজন দাগাচ্ছে দাগাচ্ছে, সেটা আমার কোনো বড় ব্যাপার না। তুমি একটা দোকান খুলে ফেলবে মহালয়ের দিনকে, এতদিনের সম্পর্ক দু হাজার সতেরো সালের, এটা কি তুমি ঠিক করেছো?
আর actually
তুমি মানে কাঁচরাপাড়ার বুকে মাসির বাড়ি আমার এখানে, মাসির বাড়ি স্পোর্টিং ক্লাব না ইউনিয়ন কি স্পোর্টিং ক্লাব না কি জানো এটা?
union union club union club হুম হুম
union club গয়েশপুরে। মানে তুমি একটা দোকান খুলে ফেলে, তুমি এটা ঠিক করেছো কি তুমি বলো?
অ্যাকচুয়ালি ঠিক হ্যাঁ দোকান খুলে না না এটা একদমই আমার মানে অনেক বড় ভুল হয়ে গেছে ব্যাপারটা হচ্ছে।
তা দোকান খুলেছো ঠিক করেছো, মানে তুমি আমাকে বলোনি সেটা কি ঠিক করেছো? না না ভুল তো আমি জানি না। কি কি রান্না হচ্ছে তুমি বলো তো এখানে? বাহ, মোমো টোমো হচ্ছে নাকি? বা চা পাওয়া যাচ্ছে? ওরে সাবাস, অনেক কিছু আছে তো এখানে দেখছি। ব্ল্যাক টি, মিল্ক টি, দুধ টি তো দুধের চা তো সবাই খেতে ভালোবাসে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
না হাসছে সবাই, এটা ঠিক না। বা সুন্দর সাজিয়েছে কিন্তু, দেখো। আবার হ্যাপি বার্থডে এখানে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ বার্থডে সেলিব্রেশন, হ্যাঁ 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 সবাই সব করতে পারবে বার্থডে সেলিব্রেশন।
হ্যাপি বার্থডে কেউ করতে পারে? বাবা, কিন্তু তুমি কিন্তু ঠিক করোনি এটা, ঠিক করোনি।
না না এটা একদমই ভুল হয়ে গেছে আমার।
মানে এরপরে এখানে আর কি কি হতে হতে চলেছে?
আহ, এটা সাসপেন্স রইলো।
সাসপেন্স থাকবে।
হ্যাঁ সাসপেন্স রইলো।
আচ্ছা, খাবার দাবার কি আইটেম কিছু বাড়বে?
হ্যাঁ খাবার দাবার আইটেম মেন কোর্স আসবে আস্তে আস্তে।
মেন কোর্স আসবে। এখন তো স্ট্যাটাস রয়েছে, যারা যারা স্ট্যাটাস দেখে নাও, এখানে স্ক্রিনশট করে রাখো, কি কি পাওয়া যায় দেখে রাখো।
স্টার্টার, হ্যাঁ স্টার্টার।
আমার বেশ ভালো লেগেছে জায়গাটা। এখানে তো মোটামুটি দেখো আবার পিৎজা, বার্গার, অনেক কিছু ছবি টবি রয়েছে, ফ্রেঞ্চ ফ্রাইস রয়েছে, মানে বাংলা কথা যাকে বলা আলু ভাজা। এখন আমি ও ডাকিনি ঢাকিনি তাতে কি হয়েছে, আমরা তো চলে এসেছি। কি ভাস্কর দা?
অবশ্য নিজের ভাইয়ের কাছে চলে এসেছি।
ব্যাস চলে এসেছি আমরা, আমার কোনো ব্যাপার না। ব্যাস আমরা তুমি তোমার জন্য আমরা অপেক্ষা করি না। আজকে আমরা এখানে কি কি ট্রাই করবো তোমাদেরকে শেয়ার করবো। এই যে কফিতে কফিতে, বাহ, আর কি দারুণ।
কবে থেকে শুরু?
হ্যাঁ এই না না, তুমি একটা কথা বলেছো তোমাকে চাই, তুমি কাকে চাও গো?
হুম,
অত চাওয়া চাওয়ি কি আছে?
এই যে ইয়ে বোন আছে,
মানে বোন তোর, মানে তো ও ও আমি বুঝিনি, তার কাটা হয়ে গেছে তো, চলে গেল যা।
মানে মানে ওর বউ, ওর বউ চলে গেল কেন?
বলছে তোমাকে চাই, তুমি যদি ছেড়ে চলে যাই, এরকম করলে হয়? ভাবিস আর না ভাবিস, এত ফোনে ব্যস্ত থাকিস না। কেমন লাগছে কফিটা তুই সেটা বল।
কফিটা অসাধারণ।
হ্যাঁ তোদের তো এখানেই, আর তুইও বলিস নি কিছু। হ্যাঁ
আমার মাথায় নেই।
মানে কি?
আমি আমি একটা না না না, আমি একটা কথাই বলবো, বিষাক্ত ভালো লাগবে।
না না না, ছোট দোকান বলে বলবে না নাকি? কি
এই কফি খেয়ে বলো,
বাই the way একটা কথা বলি, ছোট দোকানে মানুষকে অনেক মানুষ অনেক রকম ভাবে ছোট ছোট দোকানগুলোকে মানে ইগনোর করতে থাকে, কিন্তু এই দোকানের এই কফিটা খাবে না যারা।
ইগনোর করে। আমার কফি করানোর শোয়ের কথা মনে পড়ে গেল।
কফি খেলে না কেন? ও তোমার সব দুধের সমস্যা তো, ঠিক আছে আমি বুঝলাম। তোমাকে বলেছে কখনো তোমাকে চাই? বলেছে? বহুবার বলেছে। তাহলে একবার কি আমরা শুনবো না তোমাকে চাই?
ঠিক আছে, এখন সবার সামনে বলতে একটু লজ্জা
কি নিজের
কেন?
লাগছে।
বউকে বলতে বলে।
ইমা প্যার কিয়া তো ডরনা কিয়া, প্যার কিয়া তো ডরনা কিয়া, লজ্জা পাচ্ছে আবার।
হ্যাঁ,
তোমাকে চাই।
এই তো তোমাকে চাই। তুমি বললে, তুমি কিছু বলবে না?
বারে বারে চাই।
ও আর কিছু আমার বলার নেই। Thank you very much, thank you. কিরে ভাই, আলুটার সাইজটা দেখেছিস কেমন লাগে তোর? হেভি? হ্যাঁ দারুণ বল। এই যে সবাই এখন আলু খাচ্ছে, আমার ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, আমি শিওর, কারণ তোমাকে চায়ের জায়গায় আলু তো খেতেই হবে।
এখানে বসবোই না।
দারুণ,
তুই এমন একটা জিনিস।
দারুণ কথা। হ্যাঁ এই হচ্ছে চিজ বল। হ্যাঁ দেখি তো চিজ আছে কিনা। তোমাকে চাই। সাবাস।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
এখানে তোমাকে চাইতে এরকম ছোট্ট একটা জায়গা, সেখানে এটার মুদিখানা দোকান ছিল, দাদা জানে।
হুম,
এই জায়গায় কাকুর ছিল, সেখান থেকে দাদার এসছে।
কাকুর ছিল সেটা নতুন একটা
এরকম যে হবে ভাবিনি।
চিজি চিজ, চিজি চিজ।
তোমাকে চাই, তোমাকে চাই, শুধুই তোমাকেই চাই। মেয়ে মানেই যন্ত্রণা, মেয়ে মানেই আঘাত। খাবার যদি তোমার পাতে একবার চলে আসে কেউ ছিনিয়ে নিতে পারবে না।
হুম,
শুধু একটা মেয়েকে ভালোবাসবে, যখন তখন ছেড়ে দিয়ে চলে যাবে কলা অন্য কাকু ধরে। হ্যাঁ কিরে চিজটা কেমন বেরোচ্ছে?
দারুণ।
এই দেখো চিজ কাকে কয়। একদিনে ভেবেছি সব খেয়ে নেবো তোমাকে চাইতে, শুধু এতদিন থাকিনি কি করবো আমরা, একদিনে খেয়ে নেবো। এখানে কিন্তু বাসা মাছের ফিশ ফ্রাই করা হয়। এই দেখো পার পিস ষাট টাকা করে রাখা হয়, একদম ভর্তি ভর্তি বাসা দেওয়া আছে। কাসুন্দি এত গরম জানি, বাসা কিন্তু ম্যারিনেশনের উপর টেস্টটা আছে, বাসার পার্সোনাল কোনো টেস্ট নেই, তাই না?
কোয়ান্টিটির সঙ্গে কোয়ালিটি তো খুব গুড, কোনো কম্প্রোমাইজ করেনি এরা।
কম্প্রোমাইজ নয়।
আমি এটা দিয়ে আগে ট্রাই করি।
এটা এটা কি দারুণ,
এ দেখো এটার ভেতরে ভেতরে মাছ ভর্তি ভর্তি ভাই। তো বড়ই যত বড়ই দোকান হোক না কেন, খাবারের কোয়ালিটি ভালো না থাকলে কেউ আসবে না।
এটি যথেষ্ট মেনটেন করে, কোয়ালিটি ছাড়া কেউ আসবে না, কেউ আসবে না।
এটা মোমো যদি দিদি ভাই দেখে, হ্যাঁ যা খোঁচে যাবে। দিদি ভাই আমার তরফ থেকে দাদাকে তো খাওয়ালাম, রাগটা আরো বেশি দেখিয়ে দিও।
তাহলে
চিকেনগুলো একদম ভর্তি ভর্তি রয়েছে।
সোনার তো গাল পুড়ে যাবে একবারেই,
হ্যাঁ জীবন তো পুড়েই গেছে, বিয়ে তো করেই নিয়েছে, গাল ফুলে গেলে কি আর যাই আসবে।
পুরো জীবন পুরো পুড়ে গেছে।
আমি এমনি না করেই যা জ্বলছি, বিয়ে করে নিয়েছে তো আলাদাই জ্বলছে। গরম সঙ্গে নরম। এত বড় হা করতে বলিনি, বাবা কত বড় হা করছে দেখো।
আমি এত বড়ই হা করবো, আমি এত বড়ই করবো।
আরে এই দেখো সবচেয়ে বড় রাক্ষস।
অসাধারণ। চলে এসেছে ফিশ ফিঙ্গার এবার হাতে আমাদের। এটা হচ্ছে লাস্ট আইটেম, আমি আর নেবো না ভাবছি।
এরপরেও বলেছিল
এরপরে অনেক আইটেম আছে এখানে। এই দেখো, এটাও কিন্তু বাসা মাছের, ভর্তি ভর্তি মাছ আছে ভেতরে।
তো খাবো ভাই, একদিনে তোর মতো হয়ে যাবো।
নয় হলো কি হয়েছে তাতে, দিদি তাতে হ্যাপি হবে, আমাদের বৌদি, আমাদের বৌদি। এই যে কি
একা একাই খাও কি বলতো।
এই আবার বউকে দেখাচ্ছে, বলছে একা একাই খাও। এ তোমার সংসারে কিন্তু অশান্তি লেগে যাবে, আমি কিন্তু জানি না, কিন্তু কিছু বলে দিলাম। আমি হঠাৎ করে গাড়িটা অ্যাক্সিডেন্ট না, সমস্যা হয়ে গেল, সবাই মিলে একসাথে হয়ে গেছি আমরা।
হ্যাঁ
সমস্যা, গাড়িটা হঠাৎ হট করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আর চাপ হয়ে গেল এখানে। গাড়িটা পড়ে আছে এরকম ভাবেই, এরকম ভাবে ভাবতে পারিনি, দেখ অ্যাক্সিডেন্ট, সবাই মিলে খুব চাপ হয়ে গেল, এরকম হয়ে বুঝতে পারিনি।
এই যে বসে আছে, এই যে এই যে সেই লোক,
ওই যে এ দাদা একদম মদ ফদ খেয়ে এসে অ্যাক্সিডেন্টটা করলো, কেন করলো এরকম?
এই যে এই যে এই যে
গাড়িটারও ক্ষতি হয়ে গেল।
এই মদ খেয়ে মদ খেয়ে পুরো গাড়িটা ঠুকে দিয়েছে এসে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও মদ খায়নি, মদ ওকে খেয়ে নিয়েছে।
এটা ঠিক না দাদা, এটা ঠিক না। তুমি মদ খেয়ে কেন বেরিয়েছো বাড়ি থেকে? ঠিক না। সরি দিয়ে কি হবে, গাড়ি তো গেছে গিয়ে, গাড়িটা ভেঙে দিয়েছো। যাই হোক, সবাই মিলে এখন কি বলবো।